কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আমরা হচ্ছে বড়মার মন্দিরে এসেছি, তোমাদেরকে ভিডিওটা করতে পারিনি যখন রাস্তায় এসেছি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো পুরো বৃষ্টিতে মানে পুরো ভিজে গেছি আমরা, পুরো ভিজে গেছে। দেখো আমরা এই দেখো ডালা নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, এখানে মায়ের পুজো হচ্ছে, এখনো গেট খোলেনি, গেট খুলবে। এ দেখো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, খালি জাস্ট দেখো বৃষ্টির মধ্যে মানে পুরো আমরা দুজনে ভিজে গেছি পুরো। মায়ের দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এমনিতে আমরা পুরো বৃষ্টিতে ভিজে এসেছি। এই দেখো পুজো দিয়ে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, মানে তাড়াতাড়ি হয়ে গেছে, মানে কোথাও লাইন ফাইন আমাদের দিতে হয়নি কিছু না, এসছি।
লাইনও দিতে হয়নি ব্রাহ্মণের ওখানে।
হ্যাঁ একদম সামনেটায় মানে করে পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো পুরো ও ভিজে গেছে, পুরো জামা ভিজে গেছে। হয়তো তোমাদের ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো ভিজে গেছি আমরা দুজনই আজকে। চলে এসেছি ব্যারাকপুর, ব্যারাকপুর B3 বিরিয়ানির আজকে খেতে, নতুন আউটলেটে। আমরা ভেতরে B3 biryani এখানে খেতে। এই দেখো আমাদের স্যালাড চাটনি দিয়ে দিয়েছে প্রথমেই। দেখো আমাদের চলে এসছে চিকেন বিরিয়ানি, 2 প্লেট চিকেন চাপ। বিরিয়ানিটা সত্যি খুব ভালো খেতে। বড় আলুর পিস দিয়েছে, একটা অনেক জাম্বো সাইজের দেখো একটা চিকেন দিয়েছে। চিকেন সাইজটা একদম জাম্বো সাইজ দিয়েছে, খুব গরম, একদম গরম গরম সার্ভ করেছে বিরিয়ানিটা। এখানে।